আগামী দিন কন্ট্রাক্টরকে মানতে হবে এবং পৌরসভাকে, যেহেতু পৌরসভার কাউন্সিলররা অ্যান্ড বয়স্ক সিনিয়র ব্যক্তিগণরা এসে আমাদের আশ্বাস দিয়ে গেছে, সেই আশ্বাস আমাদের মানতে হবে পৌরসভাকেও। আর আমাদের কন্ট্রাক্টরদের আমাদের দাবি, এই দাবিটা আমাদের সামান্য দাবি, সামান্য দাবি আমাদের মানতে হবে। এই বলেই আমরা এক আন্দোলন আস্তে আস্তে চালানোর প্রচেষ্টা শুরু করার দিকে যাচ্ছি। আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের এই দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
বল।
আমরা এই আজকে কাজের পরে আমরা আবার আমাদের বাগারমোড় অঞ্চলে আবার এসে আমরা পথে এসে দাঁড়িয়েছি। কোনো স্ট্রাইক বা কোনো বিরোধিতার কারণে না, আমাদের যে দাবি, সেই দাবিটার জন্য আমরা 6 দিন স্ট্রাইক ছিল, 7 দিনের মাথায় এসে আমাদের নেতাগণেরা যারা ছিল তারা এসে আমাদের বলেছিল, সেই জন্য আমরা উঠেছিলাম। এমনকি আমাদের সাথে কিছু পাবলিকের কথায় মাথায় রেখে, যাতে তার ডেঙ্গু না হয়, যাতে তার জ্বর না হয়, তার শরীর খারাপ না হয়, সেই কথা মাথায় রেখে আমরা 7 দিনের মাথায় স্ট্রাইকটা তুলেছিলাম। এখন আমরা একটা বৃহত্তম আন্দোলনের পথে নামতে যাচ্ছি, ঠিক আছে? তাতে জনতা আমাদের পাশে থেকে আমাদের সাথ দিক। আর আমাদের উচ্চ যে মানে পরিস্থিতি আমরা সামাল দিয়েছি, সেই পরিস্থিতির সাথে আমাদের থাকুক। আর আমাদের এই কর্তব্যটা পৌরসভা যাতে মেনে নেয়।
जाएंगे, रफ्तार निकल के आएंगे अखबार में।
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
আমাদের এই যে সাফাই কর্মীদের যেটা স্ট্রাইক চলছিল বিগত 6 দিন ধরে, 7 দিনের মাথায় আমাদের দীক্ষিত মানে নেতাগণরা এসে আমাদের স্ট্রাইকটা তুলে বলে যে আগামী দিন আমরা প্রতিশ্রুতি জানাচ্ছি। আজ এক মাস হয়ে গেল, এক মাসের মধ্যে আমাদের কোনো প্রতিশ্রুতি পড়েনি, ঠিক আছে? এই কারণে আমরা এই পোস্টার লাগাতে বাধ্য হয়েছি। কেন এই পোস্টার লাগাতে কারণটা হচ্ছে যে আমাদের পাবলিক পুরোটাই জানে যে আমরা নাকি আমাদের মাইনে পক্ষ থেকে মাইনে বাড়া হয়েছে, ঠিক আছে? কিছু টাকা বেড়েছে আমাদের মধ্যে, তো সেই টাকা আমাদের কিছু বাড়েনি, আমাদের কোনো দাবি দাবা এখনও পর্যন্ত মানা হয়নি, ঠিক আছে? সেই জিনিসটা মাথায় রেখে আমরা এর পরের বারে একটা বড় পদক্ষেপ নিতে চলেছি, যাতে মানুষ আমাদের পাশে থাকুক, মানুষ আমাদের ভালোবাসুক, মানুষের সাথে আমরা যাতে চলতে পারি। আর আমরা পরবর্তী পদক্ষেপ নেবার কারণটা হচ্ছে, যেহেতু আমরা বর্ষাকালের জন্য বিগত জঞ্জালের জায়গায় জায়গায় জঞ্জাল, জায়গায় জায়গায় পরিস্থিতি, ডেঙ্গুর কথা মাথায় রেখে আমরা এই স্ট্রাইকটা তুলে নিয়েছিলাম। আমরা বর্ষাকালে কোনো রকমভাবে এখন কোনো বড় স্টেপে আমরা যাচ্ছি না। আমরা চাই মানুষ আমাদের পাশে থাকুক, পাশে থেকে যাতে আমাদের সাথ দিয়ে আমাদের মতো কথাটা মেনে নেয়। আমরা এখনও পর্যন্ত কোনো স্টেপ আমাদের জানানো হয়নি পৌরসভা থেকে।
আমাদের 6 দিন স্ট্রাইক করার পর কোনো মিটিংই বলা কথাটা করা হলো এটা।
তো পৌরসভা তোমাদের কোনো আশ্বাস দেয়নি?
আর তারপর তো কোনো কথা হয়নি, বলেছিল কি 6 দিন পরে এটা করা যাবে, কিন্তু তারপর তো কিছু কোনো কথাই হলো না।
তাই জন্য এই পদক্ষেপ। এরপর তোমরা কি করতে চাও?
এবার দেখি, এবার কোনো একটা পোস্ট টোস্ট মিটিং দেখি এবার কী করা যায়, দেখি এবার নিজের মধ্যে দেখি আলোচনা করে দেখি কী করা যায়।
তা 7 দিনের পরও আপনাদের আর কোনো স্টেপ মানে নেওয়া হয়নি?
তা কিছু তো হয়নি, মূলত আজকে পোস্টার টোস্টার মারা হচ্ছে।
ঠিক আছে। আপনার কি এবার কি বৃহত্তম আন্দোলনে পথে কি নামতে যাচ্ছেন?
এখন তো চাইছি না যেন এটা হয়, এখন যদি আমাদের সঙ্গে যদি কথাবার্তা যদি হয়ে যায় তাহলে এটা হবে না।
ঠিক আছে, আপনার নাম?
আর্জুন হরি।
ঠিক আছে। পরে আমরা আবার আমাদের বাগারমোড় অঞ্চলে আবার এসে আমরা পথে এসে দাঁড়িয়েছি, কোনো স্ট্রাইক বা কোনো বিরোধিতার কারণে না। আমাদের যে দাবি, সেই দাবিটার জন্য আমরা 6 দিন স্ট্রাইক ছিল, 7 দিনের মাথায় এসে আমাদের নেতাগণেরা যারা ছিল তারা এসে আমাদের বলেছিল, সেই জন্য আমরা উঠেছিলাম। এমনকি আমাদের সাথে কিছু পাবলিকের কথায় মাথায় রেখে, যাতে তার ডেঙ্গু না হয়, যাতে তার জ্বর না হয়, তার শরীর খারাপ না হয়, সেই কথা মাথায় রেখে আমরা 7 দিনের মাথায় স্ট্রাইকটা তুলেছি। এখন আমরা একটা বৃহত্তম আন্দোলনের পথে নামতে যাচ্ছি, ঠিক আছে? তাতে জনতা আমাদের পাশে থেকে আমাদের সাথ দিক। আর আমাদের উচ্চ যে মানে পরিস্থিতি আমরা সামাল দিয়েছি, সেই পরিস্থিতির সাথে আমাদের থাকুক, আর আমাদের এই কর্তব্যটা পৌরসভা যাতে মেনে নেয়।